আসা পানি চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর পানি সতেরো সেন্টিমিটার কমেছে। এ অবস্থায় কিন্তু যে বাড়ির আশেপাশে এবং যে বিদ্যালয়ের আশেপাশে যে পানিগুলো ছিল সে পানিগুলা আস্তে আস্তে নামতে শুরু করেছে এবং বিদ্যালয়ে পানি প্রবেশ করার কারণে কিন্তু অনেক শিক্ষার্থী রয়েছে, যে শিক্ষার্থীগুলা প্রায় একটি বিদ্যালয়ে তিনশোটি করে শিক্ষার্থী রয়েছিল প্রাইমারি এবং মাধ্যমিক শিক্ষা বিদ্যালয়গুলো। সে বিদ্যালয়গুলোতে পাঠদান কিন্তু বন্ধ ছিল গত কয়েকদিন পূর্ব থেকে এবং যে পানি কমার কারণে কিন্তু মানুষ চলাচল করতে পারছে, সঠিক সময়ে বাজারে বাজার করতে পারছে এবং যে গত দুই দিন পূর্বে কিন্তু অনেক পানি থাকার কারণে কিন্তু এক জায়গার মানুষ অন্য জায়গায় যেতে পারছিল না। যেমনটি বলা যায় যে বাড়ি বাড়ির চারিপাশে পানি থাকায় কিন্তু অনেক অনেক মানুষ কিন্তু কষ্টে দিন কাটাচ্ছে এবং কাটিয়েছে এবং রান্না বান্না থেকে বিভিন্ন ধরনের মানুষের যে চলাচল, যে চলাচল চলাচল থেকে বিভিন্ন ধরনের কষ্ট মানুষ কিন্তু ভোগ করেছেন। যেমনটি বলা যায় যে চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর যে আবহাওয়া, বিগত বিশ বছর পূর্বে যে কষ্টটি ভোগ করেছিলেন এ নদী তীরবর্তী এলাকার মানুষ, কিন্তু যে যে পঁচিশ সালের যে বন্যা, যে পঁচিশ সালের যে পানি, সে পানি কিন্তু এসে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। দেখা দিয়েছে যে কৃষকেরা জানিয়েছে কৃষি জমিতে ফসল উৎপাদন করেছিলাম, তবে এই পঁচিশ সালের বন্যাতে আমাদের পা ফসলের যে আবাদ, ফসলের যে একটা সফলতা উপার্জন করতাম, কিন্তু এই বন্যাতে আমাদের ধান কিন্তু ডুবিয়ে নিয়েছে। এই ধান কিন্তু নেওয়ার কারণে কিন্তু অনেক অনেক আমাদের ক্ষতি হয়েছে। যেমনটি বলা যায় যে প্রায় চাঁপাইনবাবগঞ্জের বারো বারো হাজার পরিবারের চাইতে অনেক বেশি কিন্তু পরিবার পানিবন্দী অবস্থায় ছিল এবং এখনো বর্তমানে আছে। যেমনটি দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু যে পরিবার, যে বাড়িটি, বাড়ির চারিপাশে কিন্তু পানি, সেই পরিবারের সদস্যরা কিন্তু বিভিন্ন জায়গায় সঠিক সময়ে যাতে যেতে পারছে না। যেমনটি বলা যায় যে পদ্মা নদীর যে পাশে একটি শাখা মরা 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 নদী যেটা বলা যায়, সেই মরা নদীতে কিন্তু যে আশেপাশের যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামেও পানি, এবং যে পানি ঢোকার কারণে কিন্তু পানি বিভিন্ন জায়গায় প্রবেশ করার কারণে কিন্তু মানুষ সঠিক জায়গায় সঠিক সময়ে চলাচল করতে পারছে না এবং ছোট নৌকা থেকে বড় নৌকা নিয়ে কিন্তু তারা চলাচল করছে। এবং দেখা যাচ্ছে যে বাড়ির রান্না বান্না থেকে বিভিন্ন ধরনের কাজ থেকে কিন্তু তারা বঞ্চিত ছিল। যেমনটি বলা যায় চারিদিকে পানি এবং বাড়ির ভিতরে পানি ঢোকার কারণে তারা কিন্তু বাড়ি থেকে বের হয়ে গিয়ে আত্মীয় স্বজন বা পাশে কিন্তু বাড়ি বাড়ি আশ্রয় নিয়েছে। একটি দেখানো একটি বিষয় দেখানোর চেষ্টা করব যে আসলে যে একটি দৃশ্য, যে আসলে বাড়ির আশেপাশে পানি থাকার কারণে কিন্তু যে দেখতে পাচ্ছেন যে তিনজন তিনজন কিন্তু একটি ছোট নৌকা নিয়ে কিন্তু তারা একটি অন্য জায়গায় যাওয়ার উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিয়েছে। এই অবস্থায় কিন্তু তারা অনেক কষ্টে বসবাস করছে। আসলে যে আশেপাশের যে পরিবারের সদস্যরা জানিয়েছেন যে এই পঁচিশ সালের বন্যাতে কিন্তু অনেক আমাদেরকে কষ্ট দিয়ে গিয়েছে। যেমনটি বলা যায় যে পরিবার, যে কৃষি জমি রয়েছে এবং যে বাড়ির বসত বাড়ি রয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর পানিতে ভাঙা বাড়ি নিয়ে যাওয়ার সময় নৌকাতে করে সেই নৌকাতে ডুবে যাওয়া যাওয়ায় কিন্তু যে চারটি পরিবারের বাড়ির আসবাবপত্র ছিল এবং যে ইঞ্জিন চালিত নৌকা ছিল সেই নৌকাটিও হারিয়েছে এবং বাড়ির আসবাব আসবাবপত্র দিয়ে আসবাবপত্রগুলো সে হারিয়েছে। আসলে এই অবস্থায় কিন্তু সরকারের কাছে তিনি তারা কিন্তু দাবি করেছিলেন যে আসলে আর্থিক সহায়তা এবং বিভিন্ন ধরনের সহায়তা যদি দিতেন তাহলে কিন্তু বাড়িটি কিন্তু আবার পুনরায় স্থাপন করা সহায়তা দিয়েছিলেন এবং চার ছয় হাজার টাকা দিয়েছিলেন এই চারটি পরিবার। এবং ইঞ্জিন চালিত নৌকাটিকেও আসলে খুঁজে না পাওয়ার কেন তারা তিনি কিন্তু একটি আবেদন করেছিলেন ইউনিয়ন ইউনিয়ন কার্যালয়ে। আসলে দেখানোর বিষয় একটি বিষয় জানা জানিয়ে রাখতে চাই যে এই পঁচিশ সালের বন্যায় যে বাজারের আশেপাশে যে আশেপাশে যে গ্রামগুলো ছিল সেই গ্রামগুলো তো এবং যে বাজারে প্রবেশ করেছিলেন পানি, এবং যে পানি থাকার কারণে পানি কমে যাওয়ার কারণে কিন্তু যে মানুষ যে পরিবারের সদস্যরা আসলে যাতায়াত করতে পারছে, কিন্তু তো গত কয়েকদিন পূর্বে কিন্তু চলাচল করতে না পারায় কিন্তু তারা অনেক অনেক সমস্যায় পড়েছিলেন। দেখা যাচ্ছে একটি বিষয় জানিয়ে রাখি যে আসলে এই নৌকা নৌকা থাকার কারণে কিন্তু যে নদী তীরবর্তী এলাকার মানুষেরা কিন্তু সঠিক সময়ে কিন্তু সঠিক জায়গায় কিন্তু প্রবেশ করতে পারছে। আসলে যে আসলে এই যে যে নৌকার মাঝিদের কাছে জানার চেষ্টা করেছি আমি যে আসলে যে নৌকাটা আসলে সময়খানে মানে চলে কিনা বা আসলে কাজে লাগে কিনা বিভিন্ন জায়গায়। আসলে বলছে তারা কিন্তু জানিয়েছেন যে আমাদের যে নৌকা থাকার কারণে কিন্তু সাধারণ মানুষ এবং সাধারণ পরিবারের কাছে আমরা কিন্তু বিভিন্ন ধরনের আমরা মানুষকে পৌঁছে দিই, এই ধরনের বিষয়গুলো কিন্তু কিন্তু তারা জানিয়েছেন। এই ছিল চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর শেষ পরিস্থিতি। C A T V news, Chapainawabganj.